Hi guys, what's up, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা অনেক অনেক ভালো আছো। তো ফাইনালি আমি অনেকদিন পর ইউটিউবে চলে আসলাম। আর বাংলাদেশে যখন থেকে ইন্টারনেট বন্ধ ছিল, মানে যে চোদ্দো দিন বন্ধ ছিল, তো তারপর থেকে আর কখনো ইউটিউবে আসা হয়নি আমার। আর তো কয়েকটা ভিডিও আমি পাবলিশ করেছিলাম, তো সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আগে শ্যুট করা হয়েছিল, বাট ইন্টারনেট বন্ধ থাকার পর আর কখনো মানে ইউটিউবে আসিনি আমি। তো অনেকদিন পর আসলাম। আর তো অবশ্যই অবশ্যই কমেন্টস করবা যে জায়গাটা কেমন। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সো এখানকার কিছু সুন্দর সুন্দর ফুটেজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। আর স্পেশালি তোমাদের যার যার বেশি tea garden পছন্দ এবং ন্যাচারাল ভিউগুলো তোমরা লাইক করে থাকো, তো অবশ্যই একটা কমেন্টস করে জানাও ছোট্ট করে। আর এই পরিবেশটা কেমন লাগলো তোমাদেরকে, তো অবশ্যই কমেন্টস করে জানাও। আর এটা অনেক বড় একটা চা বাগান, আর কি বলবো মানে পুরোটা কভার করা আসলে সম্ভব না। তো তোমাদেরকে কিছু ফুটেজ দেখাই মাঝখানে, আমি এখন মাঝখানে এসেছি। আর তো ফুটেজগুলো দেখো তোমরা, আর কমেন্টস করে জানাও যে কেমন লাগলো তোমাদেরকে এই চা বাগানটা। তো এই পাশে রিভার, আর এদিকে যাবো না আমি খুব একটা। আর কি বলবো মানে এগুলো নতুন আসছে, এগুলো মনে হয় কাটবে কিছুদিনের মধ্যে, একদমই নিউলি, খুবই গ্রিন দেখাচ্ছে। আর এই পাশে রিভার, এদিকে খুব একটা যাব না। আর এই পাশেও রিভার, এদিকে হচ্ছে আপনার রোড। সো এদিক দিয়ে যেতে হলে এক ঘন্টাও আমি শেষ করতে পারবো না। তো এই পাশের ফুটেজগুলো দেখো তোমরা, আর কমেন্টস করে জানাও যে কেমন লাগলো তোমাদেরকে এই জায়গাটা। আর চারিদিকে মানে ন্যাচারাল ভিউ, এখানে মনে হচ্ছে আমি অন্য একটা পৃথিবীতে হারিয়ে গেছি। এখানে আমি একা, আর কেউ নেই, শুধু চারিদিকে গ্রিন গ্রিন গ্রিন। তো মনে হচ্ছে আমি অন্য একটা পৃথিবীতে চলে এসেছি, তো এমনটা লাগতেছে আমার কাছে। আর মানে চারিদিকে যেন নিস্তব্ধ, কোনো মানুষ নেই এখানে, শুধু আমি একা। অবশ্যই কমেন্টস করে জানাবা যে কেমন লাগলো তোমাদেরকে এই জায়গাটা। সো কিছু ফুটেজ শেয়ার করতেছি তোমাদেরকে, সো দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটি প্রেস করে রাখো নেক্সট ভিডিওর জন্য। সো এদিকে আর যাচ্ছি না আমি, এদিকে যেহেতু রিভার, আর একটু সামনে যাব, তো রিভারটা তোমাদেরকে একটু দেখাবো। সো চলো। সো গাইস, এই হচ্ছে রিভার।
পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি, বাট ট্রাই করছি মানে কিছুটা দেখানোর আর কি, কিছুটা মানে ইয়ে করার ট্রাই করছি যে এটা কতটা অনেক বড় ছিল। আর তো তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করেছি আমি সাধ্যমতো। আর তোমাদের কার কার ভালো লাগছে জায়গাটা অবশ্যই অবশ্যই কমেন্টস করবা। আর যারা নতুন রয়েছে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা আমার। আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার। সো ভালো থাকবে তোমরা, আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।